আসসালামু আলাইকুম। আজকে নতুন টিউটোরিয়ালে ক্লাস 9 এবং 10 এর ফিজিক্স চ্যাপ্টার 2 এর যে Type-4 যে অঙ্কটা রয়েছে, Type-4 এর যে অঙ্কগুলো তোমরা বিগত মানে আগে যেগুলো করেছো Type-4 এর অঙ্কটা তার সিকোয়েন্সে চলতেছে নেক্সট 4 নাম্বার ভিডিও। তোমরা দেখতে পাচ্ছ আজকের ভিডিওতে নবম দশম শ্রেণীর চ্যাপ্টার 2 এর যে অংশটুকু সেটুকু আমরা ধারাবাহিকভাবে করে দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ আজকে রয়েছে যে আমাদের বাস বা বস্তু সংক্রান্ত কিছু বিষয়গুলো নিয়ে, যেগুলো আমরা সহজেই কি করতে পারি, সমাধানে নিয়ে আসতে পারি। চলো আজকে আমরা স্মার্ট বোর্ডের মাধ্যমে স্মার্ট ভাবে একটা ক্লাস করে দেখি যে আসলে ফিজিক্স কতটা সহজ লাগে। ওকে, লাল বাস স্থির অবস্থান থেকে, দেখতে পাচ্ছ লাল বাস স্থির অবস্থান থেকে 5 মিটার পার সেকেন্ড স্কয়ার সুষম ত্বরণে চলছে এবং একই দিকে নীল বাস 30 মিটার পেছন থেকে, অর্থাৎ এর চাইতে 30 মিটার পেছনে আছে, 108 কিলোমিটার পার আওয়ার বা 30 মিটার পার সেকেন্ড সমবেগে চলছে। উভয় বাসের গন্তব্য কিন্তু 150 মিটার, অর্থাৎ দুই বাসই কিন্তু যাবে 150 মিটার দূরে যাবে। তাহলে বাস বলা হচ্ছে দেখো যে যাত্রা শুরুর কত সময় পর উভয় বাস দুটির সমান, উভয় বাস দুটির বেগ কি সমান হবে। আচ্ছা, আমাদের যে তথ্য দেওয়া আছে সেই তথ্যগুলোর দিকে দেখো, একটু খেয়াল করে দেখো যে এখানে প্রথমত লেখা আছে স্থির অবস্থান লাল বাস, তাহলে U0 অবস্থান থেকে এত সুষম ত্বরণে, তাহলে সুষম ত্বরণের ক্ষেত্রে আমি মান বসিয়ে দিয়েছি এবং একই দিকে নীল বাস 30 মিটার পেছনে আছে, ওকে 30 মিটার পিছনে দেখিয়েছি এবং 108 অর্থাৎ 108 কিলোমিটার পার আওয়ার বা 30 মিটার পার সেকেন্ড সমবেগে চলছে, সমবেগ বললে ভি চলছে। উভয় বাসের গন্তব্য 150 মিটার দূরে, 150 মিটার দূরেই দুজনেই যাবে। তো এখন বলা হচ্ছে যাত্রা শুরুর কত সময় পর বাস দুটির বেগ সমান হবে, অর্থাৎ এই বাসের বেগ যা হবে ওই বাসের বেগও কিন্তু তাই হবে। আমি মনে করলাম যে এই বাসের বেগ তো আদি বেগ তো দেওয়া আছে, তাহলে এই বাসের বেগ আর এই বাসের বেগ দেখো এটা সমবেগে চলেছে, তাহলে সমবেগে চলেছে, তাহলে এই বেগটাই কিন্তু সে সব সময় ধরে রাখবে। তাহলে এর বেগ আর এর বেগ সমান হতে হলে এই লাল বাসটাকেও কিন্তু এই বেগটাকে ধরে রাখতে হবে, কেননা এ তো সমবেগে চলতেছে, এ তো বেগ কিন্তু চেঞ্জ করবে না, তাহলে এর বেগটাই হবে এর বেগের সমান। তাহলে ভি ইকুয়াল আমি কি লিখে নিতে পারি, 30 মিটার পার সেকেন্ড, এবং সেটা কত সময় পরে আমরা ধরে নিলাম টি সময় পরে। তাহলে আমি কি লিখতে পারি দেখো, আমি কিন্তু এটা বলে দিতে পারি যে ধরি, দেখো লিখে দিলাম, ধরি টি সময় পর, টি সময় পর, টি সময় পর এই ঘটনাটা ঘটবে। কি হবে? উভয় বাসের কি হবে? বেগ সমান হবে। আচ্ছা, সমান হবে কতটুকু লিখে দিলাম। তাহলে ভি ইকুয়াল কি হবে বলো? You plus এটি। আমরা এই সূত্রটা ফলো করতে পারবো। কেন? দেখো আমরা এই মানগুলো ব্যবহার করতে পারি এমন একটা সূত্র কিন্তু আমার লাগবে। তাহলে আমি যদি এটাকে কি করি, ইউ যেহেতু 0, তাহলে আমি কি লিখতে পারি? ভি ইকুয়াল এটি। আবার এটি ইকুয়াল শুধু লিখতে পারি কি ভি, কেননা ইউ কিন্তু এখন ভ্যালুলেস, যেহেতু 0 দেওয়া আছে। তাহলে টি, অতএব টি ইকুয়াল কত দাঁড়াচ্ছে বলো? টি ইকুয়াল দাঁড়াচ্ছে V by A, and V এর মান কত দেওয়া আছে? 30 ডিভাইডেড এর মান দেওয়া আছে 5 ইকুয়াল কত দেওয়া আছে? 6 সেকেন্ড। অর্থাৎ 6 সেকেন্ড পর উভয় বাসের বেগ সমান হবে। একটু মনোযোগ দিয়ে জাস্ট শুনবা, উভয় বাসের বেগ সমান হবে, এ কিন্তু বেগ চেঞ্জ করতে পারবে না। তাহলে এর সমবেগটাই এই বেগ, অর্থাৎ এই গাড়ির বেগ শেষ বেগ যেটা হবে এটা হবে এর সমবেগের সমান। এই জন্যই সমবেগটা আমি ওখানে ব্যবহার করতে পারবো। ওকে, নেক্সট আমরা যদি বলি যে আমাদের ওই একই উদ্দীপক থেকে যদি আরো একটা কোশ্চেন আমাকে করতে বলে, সেই কোশ্চেনের অ্যান্সারটুকু কেমন হবে একটু দেখো তো যে কি লেখা আছে। দেখো, লাল বাস স্থির অবস্থান থেকে এবং স্থির অবস্থান থেকে 5 মিটার পার সেকেন্ড স্কয়ার সুষম ত্বরণে চলছে। আমরা এর আগের কিন্তু উদ্দীপকটা দেখেছি, সেম উদ্দীপক, শুধুমাত্র প্রশ্ন সেন্স। কি বলেছে এখানে? যাত্রাপথে বাস দুটি একাধিকবার মিলিত হতে পারবে কি ব্যাখ্যা করো। অর্থাৎ বাস দুটো চলতেছে, লাল বাস সামনে চলতেছে, নীল বাস পেছনে আছে 30 মিটার, এবং নীল বাস কোনো এক সময় লাল বাসকে কি করবে? লাল বাসকে আসলে একবার ওভারটেক করতে পারে, অথবা লাল বাস পুনরায় কিন্তু নীল বাসকে ওভারটেক করতে পারে। এই ধরনের যখন কথাগুলো বলবে তখন আমাদেরকে কিন্তু অঙ্কটা করে নিতে হবে। দেখো, যাত্রাপথে বাস দুটি একাধিকবার মিলিত হতে পারবে কি ব্যাখ্যা করো, এই ধরনের কথাবার্তা বলেছে। ঠিক আছে, তাহলে তোমাকে খেয়াল রাখতে হবে যে দেখো পূর্বের একটু চিত্রের দিকে দেখো তোমরা, এটা যেটা এ নাম্বার, অর্থাৎ এই উদ্দীপক থেকে প্রথম যে প্রশ্ন, প্রশ্নের অ্যান্সারটুকু একটু স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও, তোমাদের সুবিধা হবে সেক্ষেত্রে। তাহলে আমরা এটা যদি এখন ক্লজ করে দিই, দেখো ক্লজ করলাম না, আমরা করলাম কি, এই আমরা যেটা খ অর্থাৎ বি নাম্বার প্রশ্ন, এই বি নাম্বার প্রশ্নটুকুকে যদি নিয়ে একটু চিন্তা করি, দেখো বি নাম্বার প্রশ্ন, তো এই যে বি নাম্বার প্রশ্নের অ্যান্সারে আমাকে কি বলেছে যে এই একটা বাস, এই বাস ওই বাসকে বা ওই বাস এই বাসকে পুনরায় ওভারটেক করতে পারবে কিনা। ওভারটেক যখন করতে যাবে তখনই কিন্তু একাধিকবার মিলিত হওয়ার সুযোগটুকু আসে। আচ্ছা, তুমি একটু খেয়াল করে দেখো, যে আমি মনে করলাম যে এই বাস দুটি এখানে আসবে, এই বাসও এখানে যাবে, এই বাসও এখানে যাবে। বলতো দুই বাস কি একই সমান দূরত্ব অতিক্রম করে গিয়ে ওখানে যাবে? না, পেছনের বাসটা 30 মিটার বেশি দূরত্ব অতিক্রম করে যাচ্ছে। তাহলে এখন একটু খেয়াল করো, আমরা বি এর যদি অ্যান্সারটুকু চাই, অর্থাৎ এটাকে ব্লু ব্লু আর এটাকে রেড ধরলাম, তাহলে ব্লুর দূরত্ব হচ্ছে S of blue equal S of red, মানে ওই বাসের দূরত্ব, দুই বাসের দূরত্ব সমান হবে গন্তব্যে যদি পৌঁছে যায়, কিন্তু প্রকৃতপক্ষে সমান হবে না, একটু বেশি 30 মিটার যেহেতু পেছনে আছে তাহলে 30 মিটার তাকে বেশি যেতে হবে, তাহলে আমরা এটাকে সমান দেখাতে পারি না। হ্যাঁ সমান হবে, কখন সমান হবে? যদি এই বাস আরো 30 মিটার বেশি যেত, অর্থাৎ এই বাসটাকে যদি একটু পেছনে নিয়ে আসি তাহলে একে আরো অতিরিক্ত কত যেতে হবে বলো? আরো 30 যেতে হবে। কিন্তু এখন বর্তমানে এ কম গিয়ে দূরত্বে পৌঁছে গেছে, কত কম গিয়ে? এর চাইতে 30 কম গিয়ে। তাহলে সমান কখন হবে? যদি এর সঙ্গে যদি আমি আরো 30 যোগ করি, তাহলে এই যে দেখো আরো 30 যোগ করলাম। এবার আমাকে দেখতে হবে এই বাস দুটো আসলে কোনটা কোন আমাদের ঘটনা মেনে চলেছে। এই বাসটা চলেছে সমবেগে, তাহলে আমি সমবেগের সূত্র লিখবো ভিটি এবং সমান সমান এই বাসটা চলেছে কিভাবে? সুষম ত্বরণে এবং স্থির অবস্থান। তাহলে আমি কি লিখতে পারি? S equal UT plus half AT square. তো ইউ তো জিরো, তাহলে UT plus half AT square লেখার দরকার নেই, শুধু লিখলাম এখান থেকে এটি স্কোয়ার বাই 2, তাহলে এটি স্কোয়ার বাই 2 আর প্লাস 30 করতে 30 লিখে দিলাম। ক্লিয়ার? এটা হচ্ছে আমরা লিখে দিলাম শর্ত মতে উভয় বাসের অতিক্রান্ত দূরত্বের ক্ষেত্রে আমি এটা লিখতে পারি, যে বাস সামনে থাকবে তার সঙ্গে ডিস্টেন্সটুকু যোগ করে দিতে হবে। আচ্ছা, এখন এখানে কিন্তু মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে, দেখো এই ভি এর মানও দেওয়া আছে। ভি এর মান কত দেওয়া আছে বলো? সমবেগের মান দেওয়া আছে 30, তাহলে লিখে দিলাম 30 টি ইকুয়াল এর মান দেওয়া আছে 5, তাহলে কি করা যাবে বলো? এটাকে 5 করা আছে, তাহলে আমি লিখতে পারি 5t square by 2 plus আবার কত দেওয়া আছে 30। তাহলে আমি এটাকে টোটাল ক্যালকুলেশনে যদি যাই তাহলে ক্যালকুলেশনে কত আসবে খেয়াল করে দেখো যে 30টি, এ হলো 30টি ইকুয়াল কি লেখা যাবে? এটা দিয়ে এটাকে কাটা 2.5 t square, 5 t square plus কত আসবে 30। আমি যদি টোটাল ক্যালকুলেশনে আসি তাহলে কত আসবে একটু খেয়াল করে দেখবা যে এটা এই অংশটাকে আমি পুরোটাকে এই পারে নিয়ে আসলাম, তাহলে 2.5 টি স্কোয়ার, আর এটাকে আমি যদি ওই পারে পার করে দেওয়ার পরে আবার এই পারে নিয়ে আসি তাহলে মাইনাস কত হবে 30 টি, আবার এটা তো থাকবেই 30 ইকুয়াল কত হবে 0। তাহলে আমার এখানে 2.5 যদি আমি কি নিয়ে নিই, 2.5 যদি আমি দেখা যাচ্ছে কমন নিয়ে নিই তাহলে কত হবে বলতো? T square minus 12t plus 12 12 ইকুয়াল কত আসবে? 0। অর্থাৎ টোটাল ক্যালকুলেশনে আমার এটা আসতেছে। এখন আমি এটার যদি একটা সাধারণ সমীকরণ মেনে চলতে চাই, সাধারণ সমীকরণে আমরা এখানে কোনো ক্রমে কি করতে পারি না যে কোনো সমাধানে যাওয়ার চিন্তা ভাবনা করতে পারছি না। অর্থাৎ আমাদের এই ক্ষেত্রে যদি আমি একটা নিয়ম ফলো করি, 1t square তারপর হচ্ছে plus minus 12 12t plus 12 equal কত হচ্ছে? 0। দেখো আমরা যেহেতু কোনো উৎপাদকে বিশ্লেষণ করতে পারছি না, এটাকে মিডল টার্ম করতে পারছি না, তখন আমরা বুঝে নিব এটা দ্বিঘাত সমীকরণ নিয়ে যাওয়া যায় কিনা। দ্বিঘাত সমীকরণ নিশ্চয় জানো, ঠিক আছে? A x square plus b x plus c equal 0 হলে আসলে এক্স এর মানটা কিভাবে বের করে, সেই দ্বিঘাত সমীকরণের সূত্র অনুসারে আমরা জানবো যে এখান থেকে টি ইকুয়াল বের হবে মাইনাস বি, তো মাইনাস এই যে বি মানে কিন্তু 12, 12, ঠিক আছে, 12, এবং minus b plus minus root b square, মানে বি স্কোয়ার মানে বুঝতে হবে, বি স্কোয়ার মানে হচ্ছে মাইনাস বি, ওকে, মাইনাস 12 তার উপরে কি দিব square, b square minus 4ac, 4a মানে হচ্ছে এই যে 1, এ সি মানে হচ্ছে 12, ডিভাইডেড এখানে আমরা কত পাবো 2a, 2 তে 2 আর এ মানে হচ্ছে 1। তাহলে টোটাল ক্যালকুলেশন করলে আমি করতে পারবো কি মাইনাস মাইনাস প্লাস, তাহলে 12, এখন আমি 12 প্লাস নিলাম, মাইনাস নিলাম না, রুট করলাম, 12-র উপর স্কোয়ার করলে 144, আর এখানে মাইনাস 4 বারাং 48, ডিভাইডেড শুধু নিলাম কত 2। আমি যদি ক্যালকুলেশনে যাই, ক্যালকুলেশনে আসবে কত একটু খেয়াল করবা। এখানে আমি যদি ক্যালকুলেশনে যাই, ক্যালকুলেশনে আসবে হচ্ছে 10.89 সেকেন্ড, 89 সেকেন্ড। আমি শুধু এখানে প্লাস নিয়ে কাজ করেছি, যদি মাইনাস নিয়ে কাজ করতাম তাহলে মাইনাস নিয়ে কাজ করলে আমার কতটা আসতো, মাইনাস নিয়ে অর্থাৎ আমি যদি এখানে মাইনাস বিবেচনা করতাম তাহলে এখানে মাইনাস হতো, আমার উত্তরটা আসতো হচ্ছে 1.110 সেকেন্ড। অর্থাৎ টাইমের কয়টা মান বের হয়েছে, কয় রকম মান বের হয়েছে, দুই রকম মান বের হয়েছে, দুই রকম মান বের হয়েছে। তাহলে বুঝে নিতে হবে এই বাস দুটি চলার সময় পরপর দুইবার আসলে এদের দেখা হবে। ক্লিয়ার? আশা করা যায় এই ক্যালকুলেশন বুঝতে পেরেছ। নেক্সট আমরা চলে যাচ্ছি যে এখান থেকে আর কি প্রশ্ন হতে পারে। এখানে বলেছে লাল বাস স্থির অবস্থান থেকে এইভাবে যখন চলতেছিল উদ্দীপকের মাধ্যমে, ওখানে একটা প্রশ্ন করা হয়েছে লাল বাসের কত দূরত্ব অতিক্রমের পর, যেহেতু লাল বাসটা সামনে ছিল, তাহলে লাল বাস যেহেতু সামনে ছিল তাহলে অবশ্যই বুঝতে হবে লাল বাস তো চলতেছিল, ওর কতটুকু যাওয়ার পর এই পেছনের বাসটা গিয়ে তার সঙ্গে মিলিত হয়েছে, তাহলে অতিক্রমের পর উভয় বাসের বেগ সমান হবে। ওকে, তাহলে আমরা বলতেছি কত দূরত্ব, তাহলে আমি ধরে নিলাম এস দূরত্ব পর, এস দূরত্ব, এস দূরত্ব অতিক্রমের পর, দূরত্ব অতিক্রম পর, অতিক্রম পর উভয়ের বেগ কি হলো? উভয়ের বেগ সমান হলো, ঠিক আছে। তাহলে আমি কি লিখতে পারি? S equal V square minus U square by 2a। Okay, আমরা কিন্তু জানি এগুলো। তাহলে চলো উভয়ের বেগ সমান হবে, তাহলে আবার কিন্তু আমি ভি, অর্থাৎ আমি কিন্তু এই সূত্রটা মূলত ফেলতেছি লাল বাসের জন্য। লাল বাসের জন্য ফেললেও ইহা উভয় বাসের জন্য ক্রিয়াশীল হবে। কারণ কি? দেখো লাল বাসের জন্য আমি মান বসাচ্ছি, কিন্তু ভিটা বসাচ্ছি কোন বাসের জন্য? নীল বাসের জন্য। অর্থাৎ এরা সব মিশ্রিত হয়ে উভয় বাস মিলে এখানে ক্রিয়া করছে। তাহলে ভি কত? ভি হচ্ছে 30 মিটার পার সেকেন্ড, আর এখানে ইউ হচ্ছে 0 এবং এ হচ্ছে 5। তাহলে কত আসতেছে বলো? 30-এর উপরে স্কোয়ার মাইনাস 0-এর উপরে স্কোয়ার এন্ড 2 গুণিত 5। তাহলে কত আসতেছে? 3-এর উপরে স্কোয়ার করলে হবে 900 ডিভাইডেড 5 দুগুণ 10। তাহলে কত হচ্ছে বলো? 90 মিটার। অর্থাৎ লাল বাসটা যখন 90 মিটার দূরত্ব অতিক্রম করবে, ঠিক পেছনের বাসটা তাকে প্রথমবার ওভারটেক করবে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনটা দেখে নেই। যে আমাদের নেক্সট কোশ্চেনটা হচ্ছে সেম উদ্দীপক, শুধুমাত্র প্রশ্ন চেঞ্জ। প্রশ্ন চেঞ্জ করে এখানে বলেছে কি, লাল বাস নাকি নীল বাস, কোনটি আগে গন্তব্যে পৌঁছাবে? আচ্ছা, গন্তব্যে পৌঁছাবে। আমরা সহজভাবে একটা জিনিস বলতে পারি যে দুই বাস 150 মিটার দূরে গিয়েছে, দুই বাস 150 মিটার দূরে গিয়েছে। তাহলে আমরা কি করব? এই দুই বাসের ক্ষেত্রে আমরা এই মানটুকু বের করে নিব। তাহলে একটু খেয়াল করো, একটু মনোযোগ হবে। আমরা অঙ্কটা কিন্তু দুইটা নিয়মে করতে পারি। একটা হচ্ছে যে 150-এর সঙ্গে আবার 30 যোগ অথবা 30 বিয়োগ করে অঙ্কটা করতে পারি। দেখো একটু খেয়াল করে দেখো, আমাদের যে এই যে দেখো এই বাসটার দিকে তাকাও, আমাদের এই যে লাল বাসের কথা যদি বলি, দেখো আমাদের লাল বাসটা এখানে আছে। এই যে দেখো এই লাল বাস, লাল বাস 150 মিটার যায়নি। আমি মনে করলাম যে 150 মিটার হচ্ছে এখান থেকে দূরত্ব, তাহলে এই কথাই নিয়ে গিয়েছে বলো, এই গিয়েছে 120, আর এই কথা নিয়ে গিয়েছে 150। আচ্ছা তুমি এখন যদি মনে করো স্যার এটা 150 গিয়েছে, তাহলে এটা কথা নিয়ে গিয়েছে 180। তুমি এভাবে দুটো নিয়মে কিন্তু অঙ্কটা করতে পারো। তাহলে আমরা কিন্তু বলতেছি যে 120 আর 150। চলো তাহলে অঙ্কটা করা শুরু করি। তাহলে লাল বাস দেখো, আমরা লাল বাসের ক্ষেত্রে বলতেছি যে এই যে লাল বাস লাল বাস, ঠিক আছে, লাল বাসের ঘটনা কেমন ছিল? S equal AT square by 2, তাহলে AT square equal 2S and T square equal 2S by A। তাহলে 2 গুণিত লাল বাস সামনে ছিল 120 মিটার দূরত্ব অতিক্রম করেছে আর 5 ছিল তার কি। তাহলে এটাকে আমি যদি কাটা করি তাহলে কত আসতেছে একটু খেয়াল করো তো, আমার টোটাল টি এর মানটুকু আসবে হচ্ছে টি এর মান 6.93। আচ্ছা দেখো, অতএব এই টোটাল ক্যালকুলেশনটুকু করার পর টি এর রুটকে পার করে দিলে, টি এর স্কোয়ারকে পার করে দিলে রুট রুট করলে বেরোবে 6.93 সেকেন্ড বের হবে। এটা কোন বাসের জন্য? লাল বাসটা গন্তব্যে পৌঁছানোর জন্য এই সময়টা নিবে। তাহলে এখন আমি ঠিক একই রকম করে যদি আমি লাল বাসের জায়গায় আমি বাদ দিয়ে নীল বাসের কথা বলি, দেখো নীল বাসের জন্য কত হচ্ছে বলো? নীল বাসের জন্য দেখো এস ইকুয়াল ভিটি, ভিটি সূত্র ফেলবো, এটাকে আর দিলাম, এটাকে আর দিলাম কেননা রেড, ওকে, আর এটাকে ব্লু দিলাম বি, তাহলে ভিটি ইকুয়াল কত হচ্ছে এস অফ বি, তাহলে টি ইকুয়াল কত দাঁড়াচ্ছে S of B by V। এই বাসটা গিয়েছে 150 মিটার এবং দূরত্ব ছিল এটা, তাহলে আমি করতে পারি কত, যে 5 সেকেন্ড, কয় সেকেন্ড বলো? 5 সেকেন্ড। তাহলে কোন বাসটি আগে পৌঁছাবে? সেই বাসটি আগে পৌঁছাবে যে বাসটা অল্প সময়ে পৌঁছে যাবে। তাহলে কোন বাসটা অল্প সময় লেগেছে? এই বাসে লেগেছে 6.93, অর্থাৎ 6.93, কিন্তু টি এর এখানে মান লেগেছে মাত্র 5 সেকেন্ড। তাহলে দেখো আমরা বাসের মাধ্যমে কয়েকটি প্রশ্নের সমাধান তোমাদেরকে দিয়ে দিয়েছি যে এখন বস্তু বলো, বস্তুর জায়গায় ট্রাক বলো, বিড়াল বলো, ইঁদুর বলো, এই ধরনের যে কোনো কোশ্চেনের কিন্তু ফিজিক্সের কোশ্চেনের কিন্তু সকল সমাধান দিতে পারবা ইনশাআল্লাহ। এর চাইতেও ভালো কিছু করানো হবে স্মার্ট বোর্ডের মাধ্যমে। স্মার্ট বোর্ডের মাধ্যমে সকল অঙ্কের গাণিতিক থিমগুলো সুন্দরভাবে করে দেওয়া হবে। এর মধ্যে মহাদেবপুরের সর্বমঙ্গলা পাইলট উচ্চ বিদ্যালয়ের পূর্ব কর্নারে আমি পড়াচ্ছি আসাদ স্যার। অবশ্যই সামনে 2025-এ সকল ব্যাচ চালু করা হচ্ছে। ওকে, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।